প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, তোমরা যারা 2024-এ মাধ্যমিক কমপ্লিট করেছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা শুরুর আগে তোমাদের সকলকে SP Mam Class education চ্যানেলে welcome জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি তোমাদের সেমিস্টার পদ্ধতিতে ঠিক কত মার্কস পেলে তোমরা পাস বলে বিবেচিত হবে। তোমরা যারা মনস্থির করে ফেলেছো যে ভূগোল সাবজেক্টটাকে তোমাদের একটা সাবজেক্ট হিসাবে রাখবে, তাহলে সেই সাবজেক্টের মানে ভূগোল সাবজেক্টের কোশ্চেন যে প্যাটার্নটা কিরকম হবে সেটা তোমাদেরকে জানিয়ে দেব। আর জানিয়ে দেব নিউ সেশনে তোমাদের geography সাবজেক্টের বইটা কি রকম হতে চলেছে, তার ভলিউম কিরকম। আরো তোমাদের জানিয়ে দেবো যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই যে নতুন সিলেবাস, নতুন সিলেবাসের মানে পরিবর্তিত সিলেবাস অনুযায়ী তোমাদের বই তোমরা কবে হাতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেব। চারিদিকে এই যে তোমাদের নতুন একাডেমিক সেশনে সেমিস্টার পদ্ধতি নিয়ে এত হইচই, এত শোরগোল চলছে, সেই কারণে তোমরা নিশ্চয়ই তোমাদের নিউ একাডেমিক সেশন তোমাদের সিলেবাস কি হতে চলেছে সেটা সম্পর্কে এতদিনে নিশ্চয়ই ওয়াকিবহাল হয়ে গেছো। আমি আমার এই চ্যানেলেও কিন্তু তোমাদের সেই পরিবর্তিত সিলেবাস নিয়ে কিছু কথা আগেই জানিয়ে দিয়েছি, তোমাদের কিরকম পদ্ধতিতে তোমাদের পঠন পাঠন হবে, কোন সময় কখন পরীক্ষা হবে, কি ধরনের সেই পরীক্ষা, সব কিছু নিয়েই কিন্তু এই চ্যানেলে আগে থেকেই ভিডিও আপলোড আছে, তোমরা নিশ্চয়ই সেটা দেখেছো। আর যারা একেবারে নিউ ভিজিটার, তোমরা যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করছো, তারা যদি এখনো না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর এই চ্যানেলে আসা নতুন নতুন ভিডিওর সন্ধান পেতে গেলে, সেই ভিডিওগুলো সবার আগে পেতে গেলে তোমাদেরকে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সঙ্গে সঙ্গে আরো একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে রাখতে হবে, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশনটা যায়। এখন তোমাদের জানিয়ে দেব যে তোমাদের এই 2025 শিক্ষাবর্ষ থেকে নতুন সিলেবাসে সেমিস্টার পদ্ধতিতে যে পঠন পাঠন চালু হতে চলেছে, সেই জায়গায় শিক্ষা সংসদের তরফ থেকে আর কি কোনো নবসংযোজন করা হলো বা নতুন কোনো বিজ্ঞপ্তি বা নির্দেশ জারি করা হলো, সেটাই তোমাদেরকে এখন জানিয়ে দেব। দেখো, আগে ক্লাস 11-এ একবারই পরীক্ষা হতো, সেখানে কৃতকার্য হলে ক্লাস 12-এ উঠতো। তোমাদের নতুন সেমিস্টার প্রথায় যে ব্যবস্থাটা এখন নেওয়া হয়েছে সেখানে কি হচ্ছে না, তোমাদেরকে কিন্তু দুবার পরীক্ষা দিতে হবে। তোমাদের জন্য যে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার যেটা হচ্ছে, এর প্রত্যেকটাতেই কিন্তু তোমাদেরকে পাশ করতে হবে। এমন নয় যে তুমি ফার্স্ট সেমিস্টারে একটু কোনো কারণে খারাপ হলো, সেকেন্ড সেমিস্টারে গিয়ে তুমি একটু বেশি নাম্বার পেয়ে গেলে, দুটোই মিলিয়ে তোমার পাস মার্ক হয়ে গেল। দেখো, এই সিলেবাস পদ্ধতি চালু হওয়ার কথা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের সকলেরই মনে এরকমই একটা ধারণা ছিল যে তোমাদের হয়তো ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার মিলিয়ে 30% মার্কস পেলে তোমরা পাস আউট বলে বিবেচিত হবে।
কোনো কারণে যদি ফার্স্ট সেমিস্টারে কারোর একটু খারাপ নাম্বার আসে, সে সেকেন্ড সেমিস্টারে গিয়ে যদি সেটা পূরণ করে দেয় সেই নাম্বারটা, তাহলে হয়তো দুটোই মিলিয়ে 30% হয়ে গেলে পাস আউট বলে বিবেচিত হবে, এরকমই ধারণা ছিল। তোমাদের প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু 30% মার্কস পেতেই হবে, তবেই তুমি কিন্তু পরবর্তী সেমিস্টারে বসতে পারবে। এমনকি শুধু এটা ক্লাস 11 এর জন্য নয়, তোমাদের ক্লাস 12-এ গিয়েও একই সিস্টেম। তুমি যদি থার্ড সেমিস্টার পাস আউট হও তবেই কিন্তু তুমি ফোর্থ সেমিস্টারে বসার যোগ্য বলে বিবেচিত হবে। পুরো ব্যাপারটা কি তোমাদের কাছে আদৌ ক্লিয়ার হলো? যাতে একেবারে পরিষ্কারভাবে তোমরা বুঝতে পারো তার জন্য আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের মোট পরীক্ষা দিতে হবে, টোটাল মার্কস হচ্ছে 100, মোট 100 নম্বরের ওপর তোমাদেরকে পরীক্ষাটা দিতে হবে। এইবার এই 100 নম্বরের পরীক্ষাটাকে দুভাবে আবার ভাগ করা হচ্ছে। সেই দুটো ভাগ কি কি না, যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট তার জন্য একরকম, আর যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট নয় তার জন্য আরেক রকম। সেই পদ্ধতিটা কিরকম না, যে যে সাবজেক্ট গুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট নয় সেক্ষেত্রে ফার্স্ট সেমিস্টার দিতে হবে 40 মার্কের ওপর, সেকেন্ড সেমিস্টার দিতে হবে 40 মার্কের ওপর, আর প্রজেক্ট থাকবে 20 মার্কের। আর যে সাবজেক্ট গুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট তাদের জন্য ফার্স্ট সেমিস্টার দিতে হবে 35 নম্বর, সেকেন্ড সেমিস্টার দিতে হবে 35 নম্বর, আর প্র্যাকটিক্যাল পরীক্ষাটা থাকবে 30 নম্বরের ওপর। এইভাবে দুটো ভাগে বিভক্ত সাবজেক্ট অনুযায়ী তোমাদের রিটেন পরীক্ষার মার্কসটা কিরকম হবে। ধরো বাংলা ইংরেজি পরীক্ষা, সেক্ষেত্রে যেহেতু একটু এগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট নয় তাই তোমাদেরকে সেগুলো 40 মার্কের ওপর দিতে হবে, ফার্স্ট প্লাস সেকেন্ড দুটো সেমিস্টারে 40 40 দিতে হবে, আর তার প্রজেক্ট থাকবে 20 নম্বরের। কিন্তু প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট যেমন ধরো geography, সেক্ষেত্রে দুটো সেমিস্টারে কিন্তু রিটেন পরীক্ষা দিতে হবে 35 35, তার সঙ্গে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে 30 মার্কসের ওপরে। এটুকু নিশ্চয়ই বোঝা গেছে। এরপর দেখে নাও তোমাদের জন্য তাহলে ধার্য করা পাস নম্বরটা কত, কোন সেমিস্টারে কত করে পেতে হবে, সেটাও তোমাদেরকে আমি আলাদাভাবে দেখিয়ে বোঝানোর চেষ্টা করেছি। তোমার ফার্স্ট সেমিস্টার যেটা তুমি দিচ্ছ, এই ফার্স্ট সেমিস্টারটা দিচ্ছ কখন? নভেম্বর মাসে। এই জায়গায় পুরো সমস্ত প্রশ্নই থাকবে এমসিকিউ, টোটালি এমসিকিউ প্রশ্নের উপরে পরীক্ষাটা হবে। এখানে 40 নম্বরের উপর পরীক্ষা হবে যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট নয়, সেক্ষেত্রে 30% মার্কস পেলে তবে তুমি কিন্তু পাস আউট বলে বিবেচিত হবে। তাহলে 40-এর 30% মার্কস মানে তোমাকে 12 পেতে হবে। ঠিক তেমনি একইভাবে সেকেন্ড সেমেস্টারে এই জায়গায় তোমাকে পেতে হবে 40-এর মধ্যে 30% মানে সেম, আবার 12 পেতে হবে। তবে এই সেকেন্ড সেমিস্টারে তোমার প্রশ্নের ধরনটা কিরকম থাকবে না, এসএকিউ টাইপ প্রশ্ন থাকবে আর ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন থাকবে। সেকেন্ড সেমিস্টারটা দেবে মার্চ মাসে। এরপর বাকি থেকে গেল 20 নম্বর। এই 20 নম্বরটা যেটা হচ্ছে প্রজেক্টের নম্বর, এই 20 নম্বরটা কিন্তু তোমার ফার্স্ট সেমিস্টারের সময় হবে না, কিন্তু অ্যাকচুয়ালি কখন হবে সেটা এখনো পর্যন্ত সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়নি। যখনই সংসদের তরফ থেকে জানিয়ে দেবে তখনই সেই আপডেটটা নিয়ে আমি তোমাদের কাছে চলে আসবো। তো এই 20 নম্বর যে প্রজেক্ট তার 30% মানে এখানেও তোমাকে পেতে হবে 6। তো ফার্স্ট সেমিস্টারে তোমায় পেতে হলো 12, সেকেন্ড সেমিস্টারে পেতে হলো 12 আর প্রজেক্টে পেতে হলো 6, এই মিলিয়ে মোট 30 নম্বর। এইবার এই জায়গায় তুমি যদি বলো যে ফার্স্ট সেমিস্টারে পেয়েছি 11 আর সেকেন্ড সেমিস্টারে পেয়েছি 13, তাহলেও তোমার এটা হয়ে গেল, পুরো নাম্বারটা পেলাম, তাহলে কি আমি পাস বলে বিবেচিত হব? এক্ষেত্রে উত্তর হচ্ছে না, তুমি পাস বলে বিবেচিত হবে না। ইন্ডিভিজুয়ালি তোমাকে কিন্তু ফার্স্ট সেমিস্টারে 12 পেতে হবে, সেকেন্ড সেমিস্টারে 12 পেতে হবে এবং প্রজেক্টে অবশ্যই 6 পেতে হবে প্রত্যেকটা ক্ষেত্রেই। এটা বললাম যেগুলো যে সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল বেসড নয় সেক্ষেত্রে পাস মার্কটা এইভাবেই নির্ধারণ করা হয়েছে। এটা তোমাদের ক্লাস 11 এর জন্য যেমন প্রযোজ্য, তেমনি তোমরা যখন আবার 2026 শিক্ষাবর্ষে ক্লাস 12-এ উঠবে সেখানেও একই নিয়ম প্রযোজ্য হবে। এরপরে আসি যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট, সেই জায়গাতে দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টার দিতে হচ্ছে 35 মার্কের উপর, সেকেন্ড সেমিস্টারও দিতে হচ্ছে 35 মার্কের উপর। ফার্স্ট সেমিস্টারটা নভেম্বর মাসে হচ্ছে, যেটা কিনা টোটালি এমসিকিউ, তাহলে এখানে 35-এ 30% মানে 10.5 বা প্রায় 11 মতো নাম্বার পেতে হচ্ছে। আবার সেকেন্ড সেমিস্টার যেটা, এখানেও 35 নম্বরে তুমি পরীক্ষা দেবে, তার 30% মানে 10.5 বা 11, এই মার্কসটা তোমাকে পেতে হচ্ছে। সেটা তুমি দিচ্ছ মার্চ মাসে। আর এই পরীক্ষাটা হচ্ছে টোটালি এসএকিউ প্লাস ডেসক্রিপটিভ কোশ্চেনের উপরে হবে। এরপরে 30 মার্কস যেটা রয়েছে, এই 30 মার্কসটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা। প্রজেক্টের মতো এটার ক্ষেত্রেও কিন্তু এখনো সময় নির্ধারণ করে দেওয়া হয়নি যে এটা কবের মধ্যে নিতে হবে, তবে ফার্স্ট সামেটিভের মধ্যে নয়। এই 30 মার্কসের মধ্যে যেটা প্র্যাকটিক্যাল পরীক্ষা তার 30% তোমায় পেতে হবে, অর্থাৎ পেতে হবে 9। এই প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু ইন্ডিভিজুয়ালি 35 এমসিকিউ এর মধ্যে তোমায় পেতে হবে 10.5, সেকেন্ড সেমিস্টারের এসএকিউ প্লাস ডেসক্রিপটিভ কোশ্চেনের মধ্যে তোমায় পেতে হবে 10.5, প্লাস প্র্যাকটিক্যালের 30-র মধ্যে তোমায় পেতে হবে 9, মিলিয়ে হয়ে গেল 30। এইভাবে কিন্তু তোমাদের জন্য পাস মার্ক নির্ধারণ করা হয়েছে। তোমাদের 11 এর জন্য যেমন প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের জন্য যে রুলস, এটা কিন্তু ক্লাস 12 এর জন্য সেম রুলস। এইবার চলে আসি পরবর্তী প্রসঙ্গে। তোমরা ক্লাস 11-এ উঠে যারা মেন সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট হিসেবে geography রাখবে বলে ভেবে নিয়েছো, তাদের জন্য এর পরবর্তী কথাটা হচ্ছে কি, তোমাদেরকে এর আগে আমি বলেছি যে geography সিলেবাস পরিবর্তিত হয়ে কিরকম হচ্ছে সেটা আগের ভিডিওতেই দেখানো আছে। এখন তোমাদেরকে দেখিয়ে দেব নম্বর বিভাজনটা, তোমাদের কোন জায়গায় কিরকম নম্বর বিভাজন আছে সেইটাই কিন্তু তোমাদের এখন আমি জানিয়ে দেব। তোমাদের তো প্রথম যেটা ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট সেমিস্টারে টোটাল তোমাদেরকে 35 নম্বরের এমসিকিউ এর উপর পরীক্ষা দিতে হবে। সেই যে এমসিকিউটা তুমি দেবে ফার্স্ট সেমিস্টারে, সেখানে তিনটে পার্ট আছে। ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল geography, এই জায়গা থেকে থাকবে তোমাদের 15 mark. Fundamentals of human geography, এখান থেকে তোমাদের থাকবে 12 মার্ক। আর geography অফ ইন্ডিয়া, এই জায়গা থেকে তোমাদের মার্ক থাকবে 8। তাহলে এই 15, 12, 8 মিলিয়ে টোটাল 35 নম্বরে তোমাকে এমসিকিউ এর ওপরে পরীক্ষা দিতে হবে ফার্স্ট সেমিস্টারে। তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে যেহেতু পুরোটাই এমসিকিউ, তাহলে প্রত্যেকটার জন্যই নিশ্চয়ই নির্ধারিত নম্বর যে 1 সেটা বুঝতেই পারছো। তাহলে প্রথম যে অধ্যায়টার কথা বললাম অর্থাৎ ফান্ডামেন্টাল অফ হিউম্যান geography, এই জায়গা থেকে তোমাদের যে 15 নম্বর থাকবে, 15 নম্বরের জন্য 15টা এমসিকিউ থাকবে। এরপরে ফান্ডামেন্টালস অফ হিউম্যান geography, এই জায়গা থেকে তোমাদের 12 মার্ক থাকছে, তার মানে এক্ষেত্রেও এমসিকিউ মানে 1 নম্বরের, তাহলে এখানে তোমাকে 12টা প্রশ্ন করতে হচ্ছে। একদম শেষে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে geography অফ ইন্ডিয়া, এখানে 8 নম্বর থাকবে, তার জন্য তোমাকে 8টা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। এরপর দেখে নাও সেকেন্ড সেমিস্টারে তোমাদের নম্বর বিভাজনটা কোন অংশে থেকে কি রকম থাকছে। তোমাদের প্রথমেই যে অংশটা সেটা বলেছিলাম ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল geography, এই জায়গাটা থেকে তোমাদের কিন্তু 2 নম্বরের, 3 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্ন থাকবে। 2 মার্কের প্রশ্ন এখান থেকে তোমাকে করতে হবে 2, দুটো, 3 মার্কের প্রশ্নও করতে হবে এখান থেকে দুটো, আর 5 মার্কের প্রশ্ন এখান থেকে আসবে একটা। তাহলে 2 মার্কের প্রশ্ন হিসেবে যেহেতু দুটো করতে হচ্ছে মানে পেয়ে গেলে 4, আর 3 মার্কের প্রশ্ন দুটো করতে হচ্ছে মানে 6, আর 5 মার্কের প্রশ্ন একটা করতে হচ্ছে মানে 5, অর্থাৎ 15 নম্বর এই জায়গা থেকেই হয়ে গেল। এর পরের যে অংশটা ছিল সেটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান geography, এখানেও তোমাকে 2 মার্কের প্রশ্ন করতে হবে 3টে, আর 3 মার্কের করতে হবে দুটো। এই জায়গা থেকে কিন্তু কোনো 5 মার্কের প্রশ্ন থাকবে না। তাহলে 3টে 2 মার্কের মানে 6, দুটো 3 মার্কের মানে 6, মোট 12 নম্বর থাকবে এই অংশ থেকে। আর এরপরে দেখো geography অফ ইন্ডিয়া, এই জায়গা থেকে তোমাদেরকে 2 মার্কের প্রশ্ন করতে হবে একটা, আর 3 মার্কের প্রশ্ন করতে হবে দুটো। অর্থাৎ 2 মার্কের প্রশ্ন হিসাবে যেহেতু একটা করতে হচ্ছে তাহলে তুমি পাচ্ছ ওখানে 2, আর 3 মার্কের প্রশ্ন দুটো করতে হচ্ছে মানে 6, অর্থাৎ এখানে 8। এইভাবে তোমাদের টোটাল 35 নম্বরের সেমিস্টার দিতে হবে সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে। এইবার বলবো তোমাদের বই আসলে কেমন হতে চলেছে, বিশেষত তোমাদের ভূগোল বিষয়ের বই কেমন হতে চলেছে। অন্য সাবজেক্টের কথা আমি সেই অর্থে না বলেও আমি তোমাদের ভূগোল বিষয়ের বইটা ঠিক কেমন হবে সেটা সম্পর্কে একটু আভাস দিয়ে রাখতে চাইছি। তোমাদের ভূগোল বিষয়ের যে বই হবে সেই বইয়ের ভলিউমটা থাকবে 250 পাতার মধ্যে। তোমার বইয়ের ভলিউম কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। পুরোনো সিলেবাসের বইগুলোতে কোথাও 300 পাতা, কোথাও 350 পাতা এরকম পর্যন্ত একটা বইয়ের ভলিউম ছিল, কিন্তু তোমাদের নতুন সিলেবাসে একেবারে সংসদ থেকেই বলে দেওয়া হয়েছে যে 250 পাতার মধ্যে কিন্তু বইটা হতে হবে। এই জায়গায় আমি তোমাদের বলবো যে বইয়ের ভলিউম কমছে ঠিকই, কিন্তু যেহেতু তোমাদের প্রথম সেমিস্টারটা শুধুমাত্র এমসিকিউ এর উপরে, এমসিকিউ এ কিন্তু বহু প্রশ্ন হতে পারে, এক্ষেত্রে কিন্তু কোনো সাজেশন, কোনো সাজেস্টিভ কিছু কাজ করবে না। যেহেতু এমসিকিউ এর ক্ষেত্রে যে কোনো জায়গা থেকে প্রশ্ন হওয়া সম্ভব, তাই তোমাদের টেক্সচুয়াল যে বইটা সেই বইটাকে কিন্তু একেবারে নিখুঁতভাবে সুন্দর করে পড়ে নিতে হবে। আর এই জায়গায় আমি তোমাদেরকে আরো একটা কথা বলতে চাইছি যে দেখো, তোমাদের স্কুল থেকে একটা বই তো নিশ্চয়ই বলে দেওয়া হবে, কোনো একটা নির্দিষ্ট লেখকের বইয়ের কথা বলে দেওয়া হবে, সেই বইটা তো তোমরা রাখবেই, কিন্তু আমি বলবো তার পাশাপাশি তোমাদেরকে কিন্তু আরো একটা বই প্যারালালি তোমাকে রাখতে হবে, কারণ এমসিকিউ এর প্রশ্ন অনেক হতে পারে, সেখানে কোন জায়গা থেকে কোন প্রশ্ন কিভাবে আসবে তুমি যদি একাধিক বই ফলো করো তাহলে সেখান থেকে অনেকগুলো কিন্তু তুমি এক্সট্রা কোশ্চেন পেয়ে যাবে, তাই তোমার প্রিপারেশনের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সুবিধে হবে। এখন নিশ্চয়ই তোমাদের মনে এই প্রশ্নটা আসছে তো যে এই বই আসলে পাবে কবে? হ্যাঁ, এই বইটা তোমাদের পেতে পেতে কিন্তু এখনো বেশ কিছুদিন সময় লেগে যাবে। এই এপ্রিলেরই শেষের দিকে বা মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমরা বইটা হাতে পাবে। আর আশা তো করা যায় যে তোমাদের কম্পালসারি যে সাবজেক্টগুলো অর্থাৎ বাংলা আর ইংরাজি, এটা কিন্তু তোমাদেরকে স্কুল থেকেই হয়তো প্রোভাইড করা হবে সরকারিভাবে, বাকি বইগুলো তোমাদের কিনতে হবে। এই বইগুলো তোমাদেরকে কিন্তু পেতে পেতে সময় লেগে যাবে অনেকটাই, তাই তোমরা একেবারে বসে না থেকে তোমাদের যে সিলেবাসটা বলে দিয়েছি সেই সিলেবাস অনুযায়ী পুরনো কোনো বই জোগাড় করে নিয়ে সেই অংশের যেটুকু যেটুকু মিল পেয়েছো সেই জায়গাগুলো কিন্তু তোমরা পড়া শুরু করে দাও। এখন থেকেই তোমরা যদি একটু একটু করে পড়াটাকে এগিয়ে রাখতে পারো তাহলে তোমাদের ক্ষেত্রেই সেটা খুব সুবিধাজনক হবে, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টার দিতে হবে নভেম্বর মাসে, তাই খুব যে অনেক সময় পেয়ে যাবে তা কিন্তু নয়, অথচ পরীক্ষাটা তো হবেই। তাই তোমরা যদি এখন থেকে তোমাদের ওই সিলেবাস অনুযায়ী পুরোনো বই থেকে যে যে পরিচিত অংশটুকুগুলো পেয়ে যাবে সেগুলো কিন্তু তোমরা একটু করে দেখে রাখতে পারো, এখন থেকে একটু করে চর্চা করতে থাকো। আর নতুন যখনই বই এসে যাবে তখন তোমাদের জন্য কোন বইটা সব থেকে ভালো হচ্ছে সেটাও যেমন জানিয়ে দেবো। তোমাদের সমস্ত জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্য রয়েছি, তোমাদের যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের কাছে যদি কার্যকরী বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে বা তোমাদের জন্য সাজিয়ে রাখা কোনো নতুন ক্লাস নিয়ে চলে আসছি। চ্যানেলের সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।